পাগল কাদের বলা হয় আপনারা যদি না জেনে থাকেন তাহলে আমাদের দুটিকে দেখে নিন। রোদ মাথায় যেখানে কেউ বেরোতে পারছে না সেখানে আমরা চলে গেছিলাম মধ্যমগ্রাম উজ্জ্বলদার বিরিয়ানি খাওয়ার জন্য। তো দেখো আমরা মধ্যমগ্রামে নেমেও পড়েছি এবং উজ্জ্বলদার বিরিয়ানির দোকানটা খুঁজেও পেয়েছি। আর এখানে আমরা বিল কাটিয়ে নিয়ে নিয়েছি আমাদের বিরিয়ানি। কোয়ান্টিটি কিন্তু একশো ষাট টাকা অনুসারে অনেক ভালো। আর রাইসগুলো ছিল ঝরঝরে, আলুটা ছিল মাখনের মতন নরম। কিন্তু আমার দুঃখ এক জায়গায়, আমার মাংসের পিসটা ছিল অত্যন্ত ছাবড়া। আনলিমিটেড রাইস বলে আমি কিন্তু আরও দুবার দু হাতা দু হাতা করে রাইস খেয়ে নিয়েছি। তো এটা নিয়ে স্যারের বক্তব্যটা আপনারা শুনে নিন।
আনলিমিটেড রাইস দেওয়ার কথা, আনলিমিটেড রাইসই দিয়েছে। আমি যা কোয়ান্টিটি দিয়েছে আমি এক প্লেটেই আর নিয়ে নিই, ওতেই আমার হয়ে গেছে। ম্যাডাম চার হাতা নিচে, চার হাতা। ওর পাশে বসতে আমার লজ্জা লাগে, লজ্জা লজ্জা লেগেছে।
দু হাতা দাঁড়া। তো শুনে নিলেন কি বললো। আর এরপরই আমি আমরা কুলফি দেখতে পেয়ে কুলফি খেয়ে নিলাম আর চলে গেলাম বাড়ি। ভিডিওটা এতটাই ভালো লাগলে লাইক কমেন্ট।